এই নে, তোর পাতিলের ব্যবস্থা হয়ে গেছে। এটা হলো কাঁসার পাতিল।
আহ, আরে বাহ, তোমার খিচুড়ি দেখতে যেমন লোভনীয়, আহ, খেতেও না জানি লোভনীয় হবে। আহ, দেখেই বোঝা যাচ্ছে খেতে খুব সুস্বাদু হবে।
আমাকে বাঁচাও, আমার চেহারা একেবারে বিকৃত হয়ে গেছে গো। ওই যে কথায় বলে না, লোভে পাপ, পাপে মৃত্যু।
গ্রামটির নাম ছিল মহানন্দা। গ্রামে একটা বড় দিঘি ছিল। দিঘিটির নাম ছিল নাগর দিঘি। এই দিঘিতে একজন বৃদ্ধ মহিলা বাস করত। তার নাম ছিল চাঁদের বুড়ি। চাঁদের বুড়ি খুব উপকারী একজন মহিলা ছিলেন। তিনি সবাইকে খুব সাহায্য করতেন।
বুড়িমা, ও বুড়িমা, কোথায় গেলে তুমি? এদিকে এসো, তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি গো।
এত সকাল সকাল মিষ্টি নিয়ে আমার এখানে হাজির হয়েছিস, তা কি হয়েছে? নিশ্চয়ই কোনো ভালো সংবাদ আছে।
হ্যাঁ বুড়িমা, তবে কি আর বলছি, আমার একমাত্র মেয়ে তারার বিয়ে ঠিক হয়েছে গো। খুব ভালো পাত্র, শহরে না মস্ত বড় চাকরি করে গো।
বেশ বেশ, খুব ভালো খবর। তোর মেয়েটা সত্যি খুব ভালো। কি চাই এখন, কি লাগবে তোর?
আসলে বুড়িমা, তোমার ওখান থেকে যদি একটা বড় পাতিল দিতে বিয়েতে, এই ভোজের রান্নাবাড়ি করতে হবে তো, পাত্রপক্ষেরা সবাই আসবে।
তোদের জন্যই তো পানির নিচে আমি অনেক কিছু সাজিয়ে বসে থাকি। যখন তোরা আমার কাছে আসিস, আমি তোদের সবাইকে সাধ্যমতো সাহায্য করি।
তা জানি বুড়িমা, গ্রামের মানুষের কাছে তুমিই তো একমাত্র ভরসা গো।
এরপর সেই চাঁদের বুড়ি দিঘির মধ্যে ডুব দিল আর সেখান থেকে বড় একটা পাতিল সাথে করে নিয়ে গেল।
এই নে পাতিলটা ধর, কিন্তু মনে রাখিস সময় মতো কিন্তু পাতিলটা আমাকে দিয়ে যাস, তা না হলে কিন্তু তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ছি ছি বুড়িমা, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি কাজ শেষ হলে তোমার কাছে পৌঁছে দিয়ে যাব গো।
এরপর রমেশবাবু সেই বড় পাতিলটা নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর সে চাঁদের বুড়ি ওই দিঘির মধ্যে তলিয়ে গেল। ওই একই গ্রামে বাস করত কমলা নিপেন নামে একজন দম্পতি। নিপেন একজন দরিদ্র মাঝি ছিল। বছরের বেশিরভাগ সময় সে অসুস্থ হয়ে ঘরে থাকত। তার বউ কমলা এটা সেটা করে কোনোভাবে সংসার চালাতো। ও গিন্নি, তুমি আমাকে একটু বিষ জোগাড় করে দাও। এ জীবন রেখে আমার আর কি হবে বলো তো? তুমি আমাকে একটু বিষ জোগাড় করে দাও গিন্নি।
ছি ছি, তুমি এসব কথা বলো না। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে?
এমন অসুস্থ পঙ্গু স্বামীকে তুমি আর কতদিন সেবা যত্ন করবে গো? তাছাড়া তোমাকে আমার জন্য বাইরে কাজ করতেও হয়।
কি আর এমন করি, ঠিক মতো তোমার যত্নটাও তো নিতে পারছি না, দুবেলা তোমাকে একটু ভালো মন্দ খাওয়াতেও পারছি না। বুঝতেই পারছি না কি করে সংসারটা টেনে নিয়ে যাব।
তাই তো বলছি, আমাকে বিষ দিয়ে মেরে ফেলো, তাহলে তোমার জীবন থেকে একটা বোঝা নেমে যাবে।
এসব কথা যদি বলেছ তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চিরদিনের জন্য চলে যাব। এতদিন তো চুড়ি বিক্রি করে সংসার চালিয়েছি, এখন বর্ষাকাল চলে এসেছে, বিক্রিও কমে গেছে।
আজ তোমাকে আর কাজে যেতে হবে না, ঘরে যা আছে তা দিয়েই চলে যাবে। আকাশের অবস্থা তো ভালো না।
তা বললে কি করে হয়, চেষ্টা তো চালিয়ে যেতে হবে। আমি বের হচ্ছি চুড়ি বিক্রি করতে, তুমি মন খারাপ না করে এখানে চুপচাপ শুয়ে থাকো। চুড়ি নেবে গো চুড়ি, লাল চুড়ি, নীল চুড়ি, বিভিন্ন রঙের চুড়ি আছে। চুড়ি নেবে গো চুড়ি চুড়ি। কি যে করি, সারাটা দিন চলে গেল, একটা চুড়িও বিক্রি করতে পারলাম না। ওই তো মোড়লের বাড়ি দেখা যাচ্ছে, যাই গিয়ে দেখি মোড়লের বউ চুড়ি কেনে কিনা। চুড়ি নেবে চুড়ি, মেয়েদের চুড়ি আছে গো, লাল চুড়ি, নীল চুড়ি। ও বৌদি, চুড়ি নেবে গো, অনেক ভালো ভালো চুড়ি এনেছি।
এই সকাল সকাল বাড়িতে এসে চিৎকার করছিস কেন? আমার বাড়িতে কেন এসেছিস? চুড়ি কিনবো না, যা আমার বাড়ি থেকে বের হয়ে যা।
এমন করে কেন কথা বলছো গো? তোমার বাড়িতে চুড়ি বিক্রি করতে এসেছি, চুরি করতে তো আসিনি।
বড্ড বাচাল মেয়ে রে তুই, মুখে মুখে অনেক কথা বলিস। তোর সব বাজে চুড়ি কেউ কিনবে না। দেখতে পাচ্ছিস না আমার হাতে সোনার চুড়ি? ওই সব কাচের চুড়ি আমি পরি না।
তুমি একদম ঠিক কথা বলেছ দিদি, তোমার বাড়িতে আসাটাই আমার ভুল হয়েছে। আর কোনোদিন আমি এখানে আসবো না, কোনোদিন না।
নোবিতার এমন খারাপ ব্যবহারে কমলা খুবই কষ্ট পেল আর নাগর দিঘিতে বসে বসে কাঁদতে লাগলো।
জানি না বিধাতা, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছ। অসুস্থ স্বামী ঘরে, আর এদিকে কোনো কাজকর্ম ঠিকমতো করতে পারছি না।
কি রে মেয়ে, তোর কি হয়েছে? এখানে বসে বসে কাঁদছিস কেন?
কি আবার হবে বুড়িমা, আমার মতো দুঃখী মানুষ এই দুনিয়ায় আর একটাও নেই।
হা হা হা, এই দুনিয়ায় সবাই দুঃখী, এক এক জনের দুঃখের রং এক এক রকম। তা আমাকে খুলে বল, কি হয়েছে তোর?
আমি বাড়ি বাড়ি চুড়ি বিক্রি করি বুড়িমা, কিন্তু এখন তো বর্ষাকাল, আমার চুড়ি বিক্রি কমে গেছে আর অন্য কোনো কাজও পাচ্ছি না।
আচ্ছা, চুড়ি বিক্রি করা ছাড়া আর কি করতে পারিস তুই?
আমি তেমন কিছুই পারি না বুড়িমা, শুধু একটু আধটু ভালো রান্না করতে পারি।
তাহলে এক কাজ কর, তুই কালকে থেকে খাবার বিক্রি করা শুরু করে দে, দেখবি তোর আর কোনো অভাব থাকবে না।
কিন্তু বুড়িমা, আমি কি করে রান্না করব বলো তো? আমার তো কোনো বড় পাতিল নেই। একটা বড় পাতিল থাকলে আমি সেখানে খাবার তৈরি করে বিক্রি করতে পারতাম।
ও আচ্ছা, এই কথা। দাঁড়া, একটু অপেক্ষা কর।
এবং অনেক বড় একটা পাতিল নিয়ে উপস্থিত হলো।
এই নে, তোর পাতিলের ব্যবস্থা হয়ে গেছে। এটা হলো কাঁসার পাতিল। এই পাতিলের কিন্তু অনেক দাম, ভালো করে ব্যবহার করিস।
তুমি আমার অনেক বড় উপকার করলে বুড়িমা। এই পাতিল আমি তোমাকে সময় মতো ঠিক ফেরত দিয়ে যাব।
আমি তোকে দেখেই বুঝতে পেরেছি তুই খুব ভালো মেয়ে। এবার মনোযোগ দিয়ে ব্যবসা শুরু করে দেখি।
চাঁদের বুড়ির কাছে থেকে পাতিল পেয়ে কমলা বেজায় খুশি হলো। সে খুব আনন্দ মনে ঘরে ফিরে এলো। তার স্বামী তাকে ডেকে তার খুশি হওয়ার কারণ জানতে চাইল। কি ব্যাপার, আজ তোমাকে এত খুশি দেখাচ্ছে, হয়েছেটা কি বলো তো?
আমাদের দুঃখের দিন শেষ হতে চলেছে, আর কোনো চিন্তা নেই। দেখবে এবার আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না।
আরে বাবা, কি হয়েছে বলবে তো? আর তোমার হাতে এত বড় একটা পাতিল, এটা তুমি কোথায় পেলে গো?
ওই যে নাগর নামে যে দিঘি আছে, ওখানে একজন বুড়িমা থাকে, সেই বুড়িমা আমাকে পাতিলটা দিয়েছে।
ও তাই বলো, ওই বুড়িমার কথা আমিও শুনেছি অনেক। বুড়িমা অনেক সাহায্যকারী, তার কাছে অনেক পাতিল আছে। যে তার কাছে সাহায্য চায় তাকে বুড়িমা সাহায্য করে গো।
হ্যাঁ গো, ভাবছি কাল থেকে খাবার বিক্রি করা শুরু করব। আমি তো মোটামুটি চাল ডাল দিয়ে ভালোই খিচুড়ি রান্না করতে পারি। দেখবে খিচুড়ি বিক্রি করে আমার অনেক টাকা আয় হবে।
তা না হয় বুঝলাম, কিন্তু খিচুড়ি যে বিক্রি করবে চাল ডাল পাবে কোথায় গো?
তাই তো, এই কথা তো আমার মাথায় আসেনি। আমার হাতে তো কোনো টাকা পয়সা নেই।
এক কাজ করো, তুমি আমার বন্ধুর দোকানে যাও, ওই যে নিতাই আছে না, ও তোমাকে নিশ্চয়ই সাহায্য করবে।
আরে বৌদি, হঠাৎ কি মনে করে আমার দোকানে? তা কোনো বিপদ আপদ হয়নি তো? নিপেন কি ভালো আছে নাকি?
হ্যাঁ গো, নিপেন ভালো আছে। বড্ড আশা করে আপনার কাছে এসেছি গো দাদা। আমাকে যদি বাকিতে চাল ডাল দিতেন তাহলে আমি আপনাকে খিচুড়ি বিক্রি করে টাকাটা শোধ করে দিতাম।
ও আচ্ছা, এই কথা আগে বলবেন তো। আপনার স্বামী আমার খুব ভালো বন্ধু, এটুকু সাহায্য তো আমি করতেই পারি।
আপনি আমাকে বাঁচালেন দাদা, আপনি সত্যি অনেক বড় মনের মানুষ। বিশ্বাস করুন, আমি আগামীকালকে বিক্রি বাট্টা শেষ করে আপনার টাকাটা পৌঁছে দিয়ে যাব।
<laughs> আপনাকে এত চিন্তা করতে হবে না বৌদি, চাল ডাল যা লাগে নিয়ে যান, টাকা নিয়ে আপনাকে ভাবতে হবে না।
এরপর কমলা নিতাইয়ের দোকান থেকে চাল ডাল সবকিছু নিয়ে বাড়িতে ফিরে গেল। পরের দিন সকালবেলা সে খুব সুন্দর করে খিচুড়ি রান্না করলো আর বাড়ি বাড়ি বিক্রি করতে লাগলো।
খিচুড়ি নেবেন গো, খিচুড়ি, দারুণ মজার খিচুড়ি আছে, একবার খেয়ে দেখুন না কেমন লাগে।
তুমি নিপেনের বউ কমলা না? আগে তো বাড়ি বাড়ি চুড়ি বিক্রি করতে, তা হঠাৎ করে খাবার বিক্রি করা শুরু করেছো যে?
আর বলবেন না মোড়ল মশাই, বড্ড বিপদে পড়ে খিচুড়ি বিক্রি শুরু করলাম। আসলে চুড়ি তেমন বিক্রি হচ্ছিল না।
তোমার সংসারটা ধরে রাখার জন্য তুমি অনেক পরিশ্রম করছো, তা দাও দেখিনি তোমার খিচুড়ি, দাও একটু বাটিতে দাও, আমি খেয়ে দেখি কেমন হয়েছে, দাও দাও। এরপর কমলা তার জাদুর পাতিল থেকে খিচুড়ি বের করে মোড়লের হাতে দিল। আহ, আরে বাহ, তোমার খিচুড়ি দেখতে যেমন লোভনীয়, আহ খেতেও না জানি লোভনীয় হবে। আহ, দেখেই বোঝা যাচ্ছে খেতে খুব সুস্বাদু হবে।
একবার খেয়ে দেখুন মোড়ল মশাই, এই খিচুড়ি আমার সব আশা ভরসা। যদি খিচুড়িটা ভালো করে বিক্রি করতে পারি তাহলে স্বামীর চিকিৎসাটা ভালো করে করতে পারবো।
আরে বাহ, দারুণ দারুণ খিচুড়ি রেঁধেছ, অনেক সুস্বাদু হয়েছে। দেখবে এই খিচুড়ির কথা গ্রামের সব জায়গায় ছড়িয়ে পড়বে।
সত্যি সত্যি মোড়ল মশাই, সত্যি খিচুড়ি খেতে সুস্বাদু হয়েছে। আসলে আমি খুব দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম খিচুড়ি বিক্রি করতে পারবো না।
আরে বাবা, আমি বললাম তো, তুমি কোনো চিন্তা করো না, এই খিচুড়ি একদিন তোমার সুনাম বয়ে আনবে গো। এরপর কেটে গেছে বেশ কদিন। কমলার সংসারের অভাব অনেকটাই কমে এসেছে। খিচুড়ি বিক্রি করে সে ভালো টাকা আয় করছিল। এমন একদিন সে গেল মোড়লের বাড়ির সামনে। ঠিক তখনই দেখা হয় মোড়লের বউ নবিতার সাথে।
চুরিওয়ালি, শেষ পর্যন্ত কি না বাড়ি বাড়ি ঘুরে খাবার বিক্রি করছিস, তাই না?
কি আর করব বলুন, চুড়ি বিক্রি করা তো বন্ধ হয়ে গেছে, তাই শেষ পর্যন্ত খাবার বিক্রি করছি। তবে বিশ্বাস করুন, আমার ভালো টাকাই আয় হচ্ছে।
তাই নাকি? তা এত বড় পাতিল কোথায় পেলে শুনি? পাতিলটাও দেখতে তো অনেক দামি মনে হচ্ছে, আর কারুকাজটাও খুব সুন্দর।
আর বলবেন না, এই পাতিল আমি কিনিনি, এটা হচ্ছে চাঁদের বুড়ির পাতিল। ওই যে নাগরদিঘি, ওখান থেকে আমি এনেছি।
সত্যি সত্যি ওই দিঘিতে গেলে পাতিল পাওয়া যায় নাকি রে? আমি তো আগে বিশ্বাস করতাম না, এবার তোর পাতিল দেখে মনে হচ্ছে সত্যি সত্যি ওই দিঘিতে একবার যাওয়া দরকার।
কমলার কাছ থেকে দামি দামি পাতিলের কথা শুনে নবিতা তার লোভ সামলাতে পারে না। পরের দিন ভোরবেলা সে চলে এলো নাগর দিঘিতে, আর সে বুড়িমাকে ডাকাডাকি শুরু করলো।
ও বুড়িমা, বুড়িমা গো, কোথায় গেলে? একবার এসো দেখি, তোমার সাথে জরুরি একটা ব্যাপারে কথা বলতে এসেছি গো।
কি রে, তুই তো মোড়লের বউ, আমার কাছে কেন এসেছিস? আমার কাছে তো আসে গরিব লোকজনেরা।
কেন, গরিব হলে তোমার কাছে আসতে হবে, আর ধনী হলে আসতে কি বাধা নাকি? কই দাও দেখি, একটা বড় দেখে ভালো পাতিল দাও দেখিনি, আমার বাড়িতে মেহমান আসবে।
তোর কথা শুনে খুব অবাক হচ্ছি, তোরা এত বড় লোক আর তোদের কাছে পাতিল নেই।
আহা, দেবে কি দেবে না স্পষ্ট করে বলো তো। তোমার সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই।
আচ্ছা বাবা, ঠিক আছে, মুখ ফুটে যখন চেয়েছিস তোর পাতিলের ব্যবস্থা আমি করে দিচ্ছি। তবে হ্যাঁ, পাতিলটা কিন্তু সময় মতো ফেরত দিস, তা না হলে কিন্তু একেবারে অনর্থক ঘটে যাবে।
এরপর নোবিতা বুড়িমার কাছ থেকে পাতিল নিয়ে খুশি মনে বাড়িতে ফিরে গেল এবং তার স্বামীর সাথে কথা বলতে লাগলো।
কি ব্যাপার, এই পাতিল তুমি কোথায় পেলে? দেখে তো মনে হচ্ছে এটা অনেক বড় পাতিল।
আর বলো না, ওই যে নাগর দিঘি আছে না, ওখান থেকে এই পাতিলটা চেয়ে নিয়ে এসেছি।
কেন নাগর দিঘি থেকে তোমার পাতিল আনতে হবে কেন? তোমার বাড়িতে কি পাতিল নেই নাকি? আমি কি তোমাকে পাতিল কিনে দেই না?
তুমি না বড্ড বোকা, আর তাই বুঝতে পারছো না। পাতিলটার দিকে একবার তাকিয়ে দেখা, অনেক দামি পাতিল, এরকম পাতিল সচরাচর দেখা যায় না।
এনেছো ভালো করেছো। আগামী কালকে এই পাতিলটা তুমি ফেরত দিয়ে আসবে। এটা চাঁদের বুড়ির পাতিল। এই পাতিলের যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু অনর্থ ঘটে যাবে গো।
না না, এই পাতিল কিছুদিন আমি আমার কাছে রেখে দেব। হ্যাঁ,
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি তোমাকে আর কিছুই বলবো না।
এরপর আরো 3-4 দিন পার হয়ে গেল, কিন্তু নোবিতা কিছুতেই পাতিলটা ফেরত দিতে চাচ্ছিল না। এরপর সে আবার গেল চাঁদের বুড়ির সাথে দেখা করতে।
এই তো বুড়িমা, তোমার কাছে আরেকটা জরুরি কারণে এসেছি। আমাকে আর একটা পাতিলের ব্যবস্থা করে দাও দেখি।
কেন রে, আর একটা পাতিল দিয়ে তুই আবার কি করবি? আগেরটাই তো এখনো ফেরত দিসনি।
আরে বাবা, তোমার পাতিল নিয়ে তো আর পালিয়ে যাচ্ছি না গো। পাতিলটা দাও, আমি দুটো পাতিল তোমাকে একসাথে ফিরিয়ে দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই শেষবার তোকে আর একটা পাতিল দিচ্ছি। আর দুটো পাতিল আগামী 3 দিনের মধ্যে যদি ফেরত না দিস তাহলে কিন্তু খুব খুব খারাপ হয়ে যাবে।
এই তো আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি, দুটো পাতিল আমি 2-3 দিনের মাঝে এসে তোমাকে দিয়ে যাব।
এরপর নোবিতা সেই দুটো পাতিল একসাথে নিয়ে খুব হাসতে লাগলো।
ইস, বুড়িটা বড্ড বোকা, আমার চালাকি একদম ধরতে পারেনি। মিথ্যে কথা বলে আর একটা পাতিল নিয়ে হাজির হলাম।
কি ব্যাপার, কোথায় গিয়েছিলে তুমি? এ কি, এখানে তো আরেকটা পাতিল দেখতে পাচ্ছি, এ তুমি কোথায় পেলে?
কোথায় আর পাবো, ওই যে চাঁদের বুড়ির কাছ থেকে পাতিলগুলো নিয়ে এসেছি।
ছি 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 ছি, তুমি এত লোভী, আবার তুমি গিয়ে পাতিল চেয়ে নিয়ে এসেছো। তুমি বুঝতে পারছো না তুমি কত বড় বিপদে পড়তে যাচ্ছ।
একটা নয়, দুটো নয়, চাঁদের বুড়ির কাছ থেকে আমি সবগুলো পাতিল ছলনা করে ঠিক এই বাড়িতে নিয়ে আসব।
এখনো সময় আছে নোবিতা, নিজেকে শুধরাও, না হলে কিন্তু সামনে অনেক বড় ঝড় আসতে চলেছে। লোভে তুমি এক্কেবারে অন্ধ হয়ে গেছো।
হয়েছে হয়েছে, তোমাকে আর জ্ঞান দিতে হবে না। যাও এখন আমার চোখের সামনে থেকে যাও, আমি পাতিলগুলো একটু ভালো করে দেখি।
এরপর আরো 3 দিন পার হয়ে যায়, কিন্তু নোবিতা পাতিলগুলো কিছুতেই ফেরত দিতে চায় না। সে আবার চাঁদের বুড়ির কাছে যায় এবং কাঁদো কাঁদো সুরে বলতে থাকে,
ও বুড়িমা, হ্যাঁ বিশ্বাস করো, তোমার পাতিলগুলো আনতে আমি ভুলে গেছি গো। আর একটা পাতিল দাও না গো বুড়িমা, তিনটে পাতিল আমি একসাথে ফেরত দিয়ে যাব।
ও আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, কোনো ব্যাপার না। এক কাজ কর, তুই এই পুকুরে একটা ডুব দে আর ইচ্ছে মতো পাতিল এখান থেকে তুলে নিয়ে যা। আমি তোকে আর কিছুই বলবো না।
সত্যি বুড়িমা, আমি আমার ইচ্ছে মতো পাতিল এখান থেকে নিয়ে যাব?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, তুই ইচ্ছে মতো পাতিল এখান থেকে নিয়ে যা। আরে শোন, তোকে কোনো পাতিল আর ফেরত দিতে হবে না। এখন থেকে এই সব পাতিলের মালিক হলি তুই।
আমি এক্ষুনি সেগুলো দিঘি থেকে ডুব দিয়ে তুলে নিচ্ছি।
এরপর লোভী নোবিতা পাতিলের জন্য আবার দিঘিতে ডুব দিল, কিন্তু সে দিঘিতে কোনো পাতিল খুঁজে পেল না। সে যখন ওপরে উঠল, তার চেহারা সম্পূর্ণ বিকৃত হয়ে গেছে। দেখে মনে হচ্ছে একটা ডাইনি দাঁড়িয়ে আছে।
এ কি অদ্ভুত কিছু দেখছি গো আমি! আমার চেহারা এভাবে বিকৃত হয়ে গেছে কেন?
হা হা হা, দেখলি তো অতি লোভে কি হয়। তোর লোভের পরিমাণ অনেক বেড়ে গিয়েছিল। একবার নয়, দুবার নয়, তিন তিনবার আমার সাথে ছলনা করতে এসেছিস, আর তাই আমি তোকে শাস্তি দিলাম।
আমাকে ক্ষমা করে দাও গো বুড়িমা, আমাকে বাঁচাও, আমার চেহারা একেবারে বিকৃত হয়ে গেছে গো।
ওই যে কথায় বলে না, লোভে পাপ, পাপে মৃত্যু। অতিরিক্ত লোভে আজকে তোর এই অবস্থা হয়েছে। যা, এখন এই বিকৃত চেহারা নিয়ে তুই সারা জীবন বেঁচে থাক।
এরপর নোবিতার আর কোনো কিছুই করার ছিল না। সে বিকৃত চেহারা নিয়ে তার বাড়িতে ফিরে গেল। তার স্বামী মোড়ল তাকে ছেড়ে চলে যায়। আর এভাবেই একজন লোভী মহিলা তার পাপের চূড়ান্ত শাস্তি পেয়েছিল। এক বছর পর।
বুড়িমা, ও বুড়িমা, কোথায় গেলে তুমি?
কি রে, কি খবর তোর? আমার পাতিল ফেরত দিতে এসেছিস বুঝি?
আমি টাকা জমিয়ে একটা নতুন পাতিল কিনেছি আর তোমার পাতিলটা ফেরত দিতে এসেছি। আমাকে ক্ষমা করো বুড়িমা, তোমার পাতিলটা ফেরত দিতে এক বছর সময় লেগে গেল।
হা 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 হা, আমি জানতাম তুই ঠিক এসে আমার পাতিলটা ফেরত দিয়ে যাবি।
আজকে আমি যা হয়েছি সব কিছুর জন্য তুমিই দায়ী বুড়িমা।
আমি তোকে শুধু একটু সাহায্য করেছি, কিন্তু তুই তোর সততা এবং নিষ্ঠার মাধ্যমেই টিকে আছিস। তোদের মতো লোকদের পাশে দাঁড়ানোই আমার কাজ।